আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। এদিকে আসলে N160, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল। এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটা চলছে 11,000 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 2,20,000 টাকা, 2,20,000 টাকা দাম পড়বে। এদিকে আছে হলো হোন্ডা SP 25, এটা 24-এর মডেল, 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবে। এই গাড়ির দাম পড়বে হলো 1,55,000 টাকা, 1,55,000 টাকা দাম পড়বে। এদিকে আছে হলো ভার্সন 4, এই গাড়িটা মাত্র 2000 কিলোমিটার চলা, অফিসিয়াল গাড়ি, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়ির দাম পড়বে হলো 2,85,000 টাকা। এদিকে আছে হলো ভার্সন 3 ডিলাক্স, এই গাড়িটা 3700 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো 2,40,000 টাকা। টিভিএস রেডার, এটা হলো 23-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা 4000 প্লাস চলা। এই গাড়ির দাম পড়বে হলো 1,30,000 টাকা। এদিকে আছে হলো টিভিএস রেডিয়ন, এটা 24-এর মডেল। এই গাড়ির বয়স হলো মাত্র 17 দিন, 17 দিন বয়স, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে 98,000 টাকা মাত্র। অনেক ভাইয়া খুব পরিশ্রম হয় যে বাচ্চা কাচ্চা স্কুলে নিতে, ভাইয়া ভাবিকে গিফট করবে। এটা হলো টিভিএস এনটর্ক 25, 2 বছরের কাগজ করা, 23-এর মডেল, 7000 কিলো চলা। এই গাড়ির দাম পড়বে হলো 1,70,000 টাকা, 1,70,000 টাকা দাম পড়বে। এদিকে আছে হলো অ্যাপাচি 2B, এটা 23-এর মডেল, ABS double disc. এই গাড়ির দাম পড়বে 1,60,000 টাকা। পাশাপাশি আছে হলো পালসার, এইটা হলো 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো 1,45,000 টাকা। পাশাপাশি আছে হলো টিভিএস 2B, এটা 23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 1,45,000 টাকা। যারা রাইড শেয়ার করবেন, এদিকে আছে হিরো গ্ল্যামার, এটা 24-এর মডেল, 3D logo, 4000 plus চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়ির দাম পড়বে 1,30,000 টাকা। এদিকে আছে মেট্রো প্লাস, এটাও 24-এর model, LED headlight, double part, 4000 plus চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়ির দাম পড়বে 1,05,000 টাকা।
জিক্সার মনোটন, এইটাও 24-এর মডেল, 3 মাস বয়স, 3000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে 1,85,000 টাকা। এদিকে আছে হলো অরেঞ্জ কালার জিক্সার FI ABS, এটা হলো 24-এর মডেল, এটা 5000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়ির দাম পড়বে হলো 2,50,000 টাকা। এদিকে আছে হলো FZ version 3, 3D logo, 22-এর model, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়ির দাম পড়বে হলো 2,20,000 টাকা। আছে হলো পাশাপাশি FZ version 2, এটা 24-এর মডেল, 3000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 2,18,000 টাকা। এদিকে আছে হলো জিক্সার SF FI ABS, এটা 24-এর মডেল, 5000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 3 লক্ষ টাকা। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার বাইক লাইফে। আর বাইক লাইফ অবস্থান করতে হলো ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনেজ। আপনি যদি টেকনিক্যাল দিয়ে আসেন, একদম সাইনেজ সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথেই বাইক লাইফ। আপনি যদি মিরপুর 10 নাম্বার অথবা 12 নাম্বার হয়ে আসেন, তাহলে একদম ওভারব্রিজের নিচ থেকেই 1 মিনিট রাস্তায় যেতে, যে টেকনিক্যালি যে রাস্তাটা গেছে, ওই ওভারব্রিজের নিচ থেকে 30 থেকে 40 সেকেন্ড সামনে আগাইলেই হাতের ডান সাইডে পড়বে বাইক লাইফ। আর তারপর যদি আপনার লোকেশন চিনতে ভুল হয়, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে লোকেশন আমি আরও সুবিধাভাবে আপনাকে বলে দিতে পারবে। সবাইকে শুধু এই জায়গায় না, আরও আছে, একটু গাড়িগুলো দেখাই। রানার একটি সিসি, অনেকে চাচ্ছেন যে ভাই আমি একটা মানে গাড়ি নতুন চালানো শিখবে, তাদের জন্য কিন্তু রানার একটি সিসি, এটা 7000 কিলো চলা, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 55,000 টাকা। এদিকে আসলে হিরো থ্রিলার, এটা 23-এর মডেল, ABS, FI engine, BS6, এই গাড়ির দাম পড়বে হলো 1,40,000 টাকা। তার পাশাপাশি আসলে মেট্রো প্লাস, এটা 24-এর model, LED headlight, update version, 3D logo, এই গাড়ির দাম পড়বে হলো 1,05,000 টাকা। পাশাপাশি আসলে জিক্সার মনোটন, এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে হলো 1,83,000 টাকা।
1,83,000 টাকা।
1,83,000 টাকা। করব যারা নতুনের মতো গাড়িগুলো কিনবেন, তাকে রিকোয়েস্ট করবো যে আমার বাইক লাইফে এসে এক কাপ চা খেয়ে যাবেন, চা খেয়ে গিয়ে গাড়িগুলো দেখে যাবেন আমার কালেকশনগুলো কি, কারণ আমি ভিডিওতে যেভাবে দেখাই গাড়িগুলো ওইভাবে আছে কিনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।